নমস্কার বন্ধুরা, রিনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি পাঁচফোড়োন দিয়ে নিরামিষ পটলের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর খেতে কিন্তু অসাধারণ লাগে, ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে কিন্তু খেতে পারবেন। আর তার জন্য দেখুন 500 গ্রাম পটল নিয়েছি, আর পটলগুলোকে কিন্তু খোসা রেখে আমি ছাড়িয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ঠিক কীভাবে ছাড়িয়ে নিয়েছি। আর খোসাগুলো ছাড়িয়ে পটলটাকে দু টুকরো করে নিয়েছি, নিয়ে পটলটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এই পটলগুলোকে একটা বড় থালার মধ্যে ঢেলে নিচ্ছি, কারণ এই পটলগুলোর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা মাখিয়ে নেব। আর পটলগুলো কিন্তু একটা বড় সাইজের পটল আমি দু টুকরো করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন সরু সরু করে কিন্তু খোসা রয়েছে, সম্পূর্ণ খোসা কিন্তু আমি কেটে বাদ দিইনি। এবারে এর মধ্যে প্রথমেই দিয়ে দেবো খানিকটা লবণ, অল্প করে লবণ চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো অল্প করে হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়োটাও চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে দেব। এইভাবে হলুদ গুঁড়ো চারিদিকে খানিকটা ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি খানিকটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আপনারা চাইলে গুঁড়ো লঙ্কাও দিতে পারেন। আর দিয়ে দিলাম অল্প করে জিরে গুঁড়ো আর অল্প করে ধনে গুঁড়ো। দিয়ে সমস্ত উপকরণগুলো, শুকনো উপকরণগুলো ভালো করে পটলের মধ্যে মাখিয়ে নিতে হবে। খুব ভালো করে কিন্তু মাখাতে হবে, সমস্ত মশলাগুলো যেন প্রত্যেকটা পটলের মধ্যে ভালো মতন লাগে। প্রয়োজনে একটা একটা করে পটল নিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে পটলের রেসিপি অবশ্যই তৈরি করে খাবেন, তবে রেসিপিটা কোথাও স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি কোথায় কি মশলা অ্যাড করছি সেটা যদি মিস করে যান তাহলে কিন্তু রেসিপিটা অতটা খেতে ভালো লাগবে না। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে নিরামিষ পটলের রেসিপি তৈরি করে খাবেন, আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর দেখুন সমস্ত পটলগুলোকে খুব ভালো করে কিন্তু আমি মাখিয়ে নিয়েছি। এবারে মাখিয়ে নিয়ে আমি রেখে দেবো আর চলে যাব ওভেনে। ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতন সর্ষের তেল। আর তেলটাকে খুব ভালো করে কিন্তু চারিদিকে ছড়িয়ে দেব। তেলের পরিমাণটা আপনারা এর থেকে কম বেশি করে নিতে পারেন, যেমন তেল পছন্দ করবেন সেই হিসেবে কিন্তু সর্ষের তেলটা ব্যবহার করবেন। আর অবশ্যই সর্ষের তেলের রেসিপিটা তৈরি করবেন, তাতে খেতে কিন্তু দারুণ লাগবে। আর দিয়ে দিলাম যে পটলটা ম্যারিনেট করে রেখেছিলাম, তবে খুব বেশি সময় কিন্তু রাখার দরকার নেই, মোটামুটি ভালো করে মাখিয়ে নিয়েই পটলটাকে এইভাবে কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে।
সমস্ত পটলগুলো কিন্তু একসঙ্গেই দিয়ে দিয়েছি। আর ভালো করে এইভাবে নাড়াচাড়া করে আমি হাই ফ্লেমে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে ঢাকা চাপা দিয়ে 2 মিনিট, 2 থেকে 3 মতন রান্না করে নেব। এইভাবে ঢাকা চাপা দিয়ে পটলটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। খুব বেশি সময় কিন্তু রাখা যাবে না, পটলটা যদি পুড়ে যায়। তাই কিছুক্ষণ এরকম ঢাকা চাপা দিয়ে খুব ভালো করে কিন্তু পটলগুলোকে ভেজে নিতে হবে। ভালো মতন রং ধরিয়ে পটলগুলোকে ভেজে নিতে হবে। পটলগুলো দেখতেই পাচ্ছেন খুব ভালো মতন কিন্তু আমি ভেজে নিয়েছি। ঢাকা চাপা দিয়ে একটু সময় নিয়ে খুব ভালো করে কিন্তু পটলগুলোকে ভেজে নিতে হবে। এইবারে পটলগুলোকে কড়াই থেকে তুলে নেব। দেখুন পটলগুলো কিন্তু খুব ভালো মতন ভাজা হয়ে গেছে। এবারে পটলগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি। নিয়ে সাইডে রেখে দিয়ে একটা মশলা আমাদের রেডি করে নিতে হবে। আর পটলটা যেই থালার মধ্যে ম্যারিনেট করেছিলাম সেই থালাটা ধুয়ে একটু জল নিয়ে নিয়েছি। আর তার মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে খুব ভালো করে দেখুন মশলাগুলোকে গুলে নিচ্ছি ওই জলের মধ্যে। ভালো করে গুলে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন ঝাল লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা আপনারা যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে ঝালটা ব্যবহার করবেন। লঙ্কার গুঁড়োটা দিয়েও খুব ভালো করে কিন্তু মশলাগুলোকে এই জলের মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দেবো হাফ চামচ চিনি। চিনিটা আমি এর মধ্যেই মিশিয়ে নেব, তাতে কি হবে তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। আর চিনিটাকে দেখুন এর মধ্যে দিয়ে ভালো করে চিনিটাকেও এই মশলার মধ্যে মিশিয়ে নিলাম। আর খেতে কিন্তু বন্ধুরা এই রেসিপিটা দুর্দান্ত হয়, একবার বানিয়ে খেলে কিন্তু বারবার এইভাবে বানিয়ে খাবেন। আবার ওভেনে চলে এসেছি, আবারও দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতন সর্ষের তেল। দিয়ে একটা তেজপাতা, গোটা গরম মশলা, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর এক টুকরো দারচিনি ভেঙে নিয়েছি দারচিনিকে, আর একটা শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। দিয়ে সমস্ত ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নেবো। সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। দেখুন এইভাবে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো, আগে থেকেই কুচিয়ে রেখেছিলাম টমেটোটা দিয়ে টমেটোটাকেও খুব ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। আপনারা চাইলে টমেটোর পেস্টও ব্যবহার করতে পারেন, তবে পটলের পরিমাণ বাড়ালে টমেটোর পরিমাণও বাড়াতে হবে। দেখুন কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে আবারও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে সব কিছু একসাথে ভেজে নেব।
এইভাবে নাড়াচাড়া করে ভাজতে ভাজতে টমেটোটা কিন্তু ঘাটা ঘাটা হয়ে যাবে, পেস্টের মতনই হয়ে যাবে। তাই আর পেস্ট করার প্রয়োজন হবে না, টমেটোর পেস্ট দেওয়ার প্রয়োজন হবে না। এইভাবে টমেটোটা কুচিয়ে নিয়ে দিলেই হবে। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন আস্তে আস্তে কিন্তু টমেটোটা ঘেটে যাচ্ছে। এবারে যে মশলাটা আমি গুলে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কিন্তু মশলাটাকে এই টমেটোর মধ্যে কষিয়ে নেব। এইভাবে খুব ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখুন কষাতে কষাতে দেখুন তেল ছাড়তে শুরু করেছে মশলা থেকে। কিছুক্ষণ এইভাবে কষিয়ে নিলেই কিন্তু তেল ছাড়তে শুরু করবে। আর তখনই দিয়ে দিচ্ছি 2 চামচ টক দই। আমি আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দইটা এর মধ্যে দিয়ে দিলাম। টক দইটা দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু লোয়ে রাখতে হবে। লোয়ে রেখে ভালো করে আমি টক দইটাকে কষিয়ে নেবো এই মশলার মধ্যে। হাই ফ্লেমে কিন্তু কষাবেন না, তাহলে টক দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। এইভাবে গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে রেখে কষিয়ে নেবেন। অনেক সময় গ্যাসের ফ্লেমটা হাই থাকলে কি হয়, টক দইটা কিন্তু ফেটে যায়। তাই একদম লো ফ্লেমে কিন্তু টক দই দেওয়ার পরে কষিয়ে নেবেন। প্রয়োজনে ফ্লেমটা অফও করে দিতে পারেন খুব বেশি গরম থাকলে। আর দেখুন বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। দইয়ের বাটিটা ধুয়ে অল্প পরিমাণে কিন্তু জল দিয়েছি। এবারে প্রয়োজন মতন জল যোগ করে দিচ্ছি। যে ছোটো বাটিটা দেখুন, এই ছোটো বাটির প্রায় 3 মাপ বাটির মতন আমি জল দিয়েছি। খুব বেশি কিন্তু এতে জল দিলে রেসিপিটা খেতে ভালো লাগবে না, মাখো মাখো হবে তবেই কিন্তু খেতে ভালো লাগবে। তাই খুব বেশি জল দেওয়ার দরকার নেই। প্রয়োজন মতন জল দিয়ে দিয়েছি। এবার ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ফুটে উঠেছে। এই পর্যায়ে কিন্তু পটলগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। পটলগুলো যেহেতু মশলা মাখিয়ে আমি ভালো করে ভেজেছিলাম, তাই কিন্তু মশলার মধ্যে আর কষাইনি। একেবারে মশলাটাকে কষিয়ে নিয়ে যখন ফুটে উঠেছে তখনই কিন্তু পটলগুলো দিয়ে দিলাম। এইভাবে দিলে কিন্তু তরকারিটা খুবই তাড়াতাড়ি হয়ে যাবে আর খুবই কিন্তু সুস্বাদু হবে খেতে। খেতে কিন্তু দারুণ লাগবে। এবারে ঢাকা দিয়ে আমি 5 মিনিট মতন রান্না করে নেবো। 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন 5 মিনিট হয়ে গেছে। 5 মিনিট পরে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। পটলটা কিন্তু খুব ভালো মতনই সিদ্ধ হয়ে গেছে। ঢাকা চাপা দিয়ে আমি খুব ভালো করে কিন্তু ভেজে নিয়েছিলাম। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। যেহেতু নিরামিষ রেসিপি, ঘিটা দিলে কিন্তু দুর্দান্ত লাগবে। ঘিয়ের একটা ফ্লেভার আছে, সেটাতে দারুণ হবে রেসিপিটা খেতে। আর আপনারা যারা ঘি খেতে পছন্দ করেন না তারা দেবেন না। এবারে দিয়ে দেবো পাঁচফোড়ন ভেজে, যে পাঁচফোড়নটা আমি ভেজে নিয়েছিলাম সেই পাঁচফোড়নটা ভেজে গুঁড়ো করে আমি এর মধ্যে দিয়ে দিলাম।
রেসিপিটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর এইভাবে পটলের রেসিপি তৈরি করে।